সেই প্রেক্ষিতে আমরা হচ্ছে থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করছিলাম। তো সকালে আমি আসলে এখানে থাকি না, আমি হচ্ছে গাজীপুর থাকি, আমার বাবার কোনো বড় সন্তান নেই। তো আমি আমার মার কথা শুনে আমি আর কি আজকে আসছি। সকালে আসার পর ওরা অকথ্য ভাষায় গালাগালি করছে, আমাকে দেখে তারা অনেক বেশি ক্ষিপ্ত হয়েছে এবং তারা আমাদেরকে যা পারছে তা নিয়ে হামলা করছে আমাদের। আমরা মেজো চাচি, ওনার নাম হচ্ছে শিল্পী, আর হচ্ছে আমার মেজো চাচু, ওনার নাম হচ্ছে শফিকুল ইসলাম শিয়াম।
আমার মেজো চাচি, মেজোটা
উনি কারোর কারোর কথা, কারোর কোনো বিচার, কোনো কিছুতেই উনি আসে না।
আর ছেলে দাউদ,
এর আগেও ওনাকে অনেকবার সালিশ বিচারে ডাকা হয়েছে, উনি কোনো কিছুতে কোনো কিছুতে আসে না। উনি সামনের অংশ দখল করে উনি আমাদেরকে যাওয়ার রাস্তা দিবে না, ওখানে সে ছাগলের ঘর করবে বলে ঘর করছে। সো ওটা নিয়ে আমার মা হচ্ছে যখন প্রোটেক্ট করতে গেছে, আমাদেরকে এরকম ফ্যামিলিগতভাবে টর্চার করছে, আমাকে হচ্ছে ইনজোর করে 5টা সেলাই লাগছে আমার আব্বুর মাথা ফাটাই দিছে, তারপরে হাতে লাগছে, আমার বোনের ঘুষি মেরে আমার বোনের দাঁত অর্ধেক ভেঙে ফেলছে, আর একটা দাঁত নড়ে গেছে।
আম্মুকে ধাক্কা মারি ফেলে দিছে।
আমার হচ্ছে ভাইকেও ইনজুরি করছে, আমার আরেকটা বোনের গলা টিপে ধরছে। ওরা অনেকগুলো মানুষ ছিল। আর হচ্ছে আমি চাই এটা হচ্ছে সুষ্ঠু তদন্ত বিচার। আর আমাদের যেহেতু বড় কোনো ভাই নেই, আমার আব্বু এখন ধরতে গেলে বয়োজ্যেষ্ঠ মানুষ, আমার ছোট ছোট ভাই বোন আছে, তারা এখানে একা থাকে। তো আমাদের তো সবসময় আমাদের সংসার আছে, আমাদের তো সবসময় এসে প্রোটেক্ট করা সম্ভব হয় না। আমি দেশবাসীর কাছে এটুকু চাই যে আমাদের সুষ্ঠু বিচার চাই। ওরা যেখানেই যায় ওরা কি করে টাকা দিয়ে দিয়ে সেখান থেকে আইনের ফাঁক ফোকর দিয়ে বেরোয় আসে, আমাদের কোনো কিছু করতে দেয় না। সো আমি চাই এটার একটা সুষ্ঠু তদন্ত বিচার হোক। আমাকে ফার্স্ট বিবাদী মারছে, তার নাম হচ্ছে শফিকুল ইসলাম শিয়াম, সে আমার সম্পর্কে চাচু হয়। আর হচ্ছে তার বউ শিল্পী খাতুন, সেও হচ্ছে আমার চাচি হয়। আর তার হচ্ছে বড় ছেলে নাম হচ্ছে দাউদ, সেও হচ্ছে আমাদেরকে হিট করছে।
তার ছেলে।
আর ওদের অনেকগুলা রিলেটিভ ছিল, যাদের হচ্ছে নাম অ্যান্ড হচ্ছে আত্মীয় সম্পর্ক আমি ওইভাবে জানি না। ওরা মানে আর কি অ্যাকশনে ছিল আমাদেরকে মারবে।
প্ল্যান করে।
সো এইটুকুই বলার।
আলাইকুম, আমার নাম সুমাইয়া ইসলাম, আমি হচ্ছি সাইফুল ইসলামের বড় কন্যা। তো এই যে জমি জমা নিয়ে ওরা 15-20 বছর ধরে আমার বাবা মাকে অনেক টর্চার করছে, আমরা ছোটকাল থেকে দেখছি। তো অনেকবারই মারধর করছে ওরা, আবার ওরাই জিডি করে আসছে, বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট করছে, বিভিন্ন গুন্ডা পান্ডা দিয়ে আমাদের শাসায়, কারণ আমার কোনো বড় ভাই নেই। আর আমরা দুই বোন বিয়ে হয়ে গেছি, এখন এখানে আর আসি না, ঢাকাতে থাকি। তো এই ঝগড়া নিয়ে ওরা সবসময় আমাদেরকে দাবায় রাখে আর সামনের অংশ দখল করে রাখে। সেটা হচ্ছে শফিকুল ইসলাম শিয়াম আর তার ওয়াইফ হচ্ছে শিল্পী, সে হচ্ছে চাকরি করে, পল্লী বিদ্যুতের চাকরি করে। সেই হ্যাডম দিয়ে উনি বলে যে এই বাড়ি তোদের আর নেই, তোরা এই বাড়ি থেকে বের হ। ওনারা প্রতিবারই আমাদেরকে উৎখাত করার জন্য চেষ্টা করে, সেই জন্য ওরা এই মারধরের অ্যাটেম্প নেয় যেন আমরা এখানে আর না আসি, আমরা না এখানে আর আগাই। গত 2 দিন আগে আমি আমার জামাই নিয়ে আসছি, এটা ওনাদের পছন্দ হয় নাই, এই জন্য আমাদেরকে বিভিন্ন রকম হুমকি ধুমকি দিয়েছে। কালকে আমার আম্মু গিয়ে ওই রাস্তার উপর দখল করছে, এই কথাটা বলেও নাই, উনি জাস্ট গেছে, তাই ওনাকে এরকম হামলা করছে। কোনো কথা ছাড়াই উনি এরকম হামলা করছে। পরে আমি গেছি, আমাকে বলছে, আমাকে অকথ্য ভাষায় গালাগালি করছে আর আমার জামাই নিয়ে এ বাড়ি থেকে চলে যেতে বলছে, বলছে কোনো কুটুম যেন এই বাসায় না আসে। এরকম জমি জমা নিয়ে ওরা খালি আমাদেরকে বিভিন্ন রকমভাবে হুমকি ধুমকি দেয়। আর আমাকে আজকে মারছে, আমি আব্বুকে ঠেকাইতে যেয়ে আমাকে আজকে গলা চিপ মেরে একটু আমার চাচু ঘুষি মারছে। ঘুষি মারার কারণে আমার দুইটা দাঁত এখন ডিফেক্ট, ইনজোর্ড। আমি এই যে আমার দুইটা দাঁত ইনজোর্ড। তো আমাদের মেডিকেল সার্টিফিকেট এবং থানার অভিযোগ আছে। আমি এর এখন সুষ্ঠু একটা বিচার চাই।
আমার নাম সাইফুল ইসলাম শামীম। আমি একজন খুব অসহায় গরিব মানুষ। আমার সন্তানও অনেক। আমাকে এরকম আমার বড় মেজো ভাই যে সামনে রয়েছে, ও এরকম রাস্তার উপরে এরকম অনেক কিছু আমাকে ডিস্টার্ব করে, প্রায় প্রায় ডিস্টার্ব করে। আমি জানাইছি, থানা কর্তৃপক্ষকে জানাইছি। জানানোর পরের দিন আজকে সকালবেলা 7টার সময় এরকম ওর লোকজন দিয়ে আমার পরিবারের উপরে হামলা করছে। আমার পরিবার এরকম 4 থেকে 5 জন ইনজুর্ড। আমি এর এরকম বিচার চাই। আমি এরকম সবার কাছে এরকম জানাইছি যাতে আমার সুষ্ঠু বিচার হয়। আমার মেজো ভাই এরকম শফিকুল ইসলাম শিয়াম এবং তার বিবি সহ আরও এরকম 8-10 জন মহিলা পুরুষ দিয়ে আমার পরিবারের উপরে এরকম হামলা করছে। আমি এর সুষ্ঠু বিচার চাই।
বলেন।
আমি সাইফুল ইসলাম শামীম আমার হাতে এরকম ইয়ে করছে, সে এরকম মায়ের ব্যান্ডেজ করছে, মাথায় এরকম আঘাত করছে। আপনারা এরকম দেখছেন। আমার মেয়ের এরকম এই সেলাই ব্যান্ডেজ করছে, এ করছে। আমার আর এক মেয়ে সেলাই করছে, 5টা সেলাই পড়েছে। আমার হচ্ছে বড় মেয়ের একটা দুটা দাঁত ভাঙেছে, বড় মেয়ের সেলাই পড়ছে।
এবং আমার ছোট মেয়েটাকে গলায় এরকম চাপা চাপা দিয়ে এরকম মারি ফেলানোর চেষ্টা করছে, হত্যা চেষ্টা করছে। এই জন্যে আমি এবং ছেলেকেও এরকম হাত এরকম ইনজেক্ট করছে, ছেলে হাত ইয়ে করছে, হ্যাঁ, বেলচা দিয়ে আঘাত করছে।
ছেলে ছেলে হ্যাঁ হামলা বেলচা দিয়ে,
এই জন্যে আমি টিনের বেলচা সহ আরও বিভিন্ন ধারালো বিভিন্ন অস্ত্রপাতি নিয়ে এসে আমার পরিবারের উপরে আঘাত করছে।
টিনের বেলচা ছিল ওদের, আরো ধারালো অস্ত্র ছিল।
হ্যাঁ, কে এরকম আমার মেজো ভাই এরকম শফিকুল শিয়াম, তার বিবি এবং তার ছেলে এরকম দাউদ এবং তার আরও অনেক গুন্ডা পান্ডা বাহিনী নিয়ে এসে আমার পরিবারের উপরে এরকম হামলা করছে। থানায় গতকালকে এরকম আমার অভিযোগ দিছিলাম, পরের দিনই
কালকেও তো মারছে ওরা, কালকেও আমার ওয়াইফকে।
অভিযোগ দিছিলাম। অভিযোগ দেওয়ার পরে এরকম সকালবেলায় আজকে এরকম মারছে। আমরা আবার এরকম হাসপাতাল হয়ে থানায় গেছি।